হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আজকে নিয়ে আসছি নতুন একটা ভিডিও, যারা তোমরা সবাই ইউটিউব চ্যানেলে তোমরা নিজের ভিডিও নিজেরা দেখতে পারবা, কোনো প্রবলেম হবে না। এতদিন আমরা জানতাম নিজের ভিডিও নিজে দেখলে ওখানে ভিউ রানিং করে না। ওকে, ইউটিউব তোমাদের থেকে একটা অফার করে, হোয়াইট স্টুডিও একটা অ্যাপ নিয়ে আসছে, হোয়াইট স্টুডিও। এই দেখো হোয়াইট স্টুডিও, এই অ্যাপ তোমাদের ডাউনলোড করতে হবে। এই অ্যাপ পাবা প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর তোমরা সার্চ করবা লিখে white studio. Okay, white studio, white studio, white studio, white studio. Okay, এখানে সার্চ করবা। সার্চ করার পর তোমাদের সামনে শো করব। এই লোগো দেখে তোমরা, এরকম লোগো দেখে তোমরা ডাউনলোড করবা। ডাউনলোড করার পর ওপেন করবা। ওপেন করে আমি দেখাইতেছি তোমাদেরকে, একটু ব্যাগে চলে যাই। এই যে ওপেন করে দেখাইতেছি তোমাদেরকে। ওকে, এখানে আসার পর অটোমেটিক আমার চ্যানেল এখানে শো করব অটোমেটিক। এ দেখো আমার সাবস্ক্রাইবার 59, আমার ভিউ 7K, আমার ওয়াচ টাইম 8.6। আমার এই আজকে আমি ভিডিও ছাড়ছি, এই ভিডিওতে আমার 1.1K view. ওকে, সব এখানে পেয়ে যাবা। তারপর একটু ব্যাগে আসবা। ব্যাগে আসার পর নিচে আসার পর দেখবা, ব্যাগে আসার পরে তারপর তোমরা দেখতে পারবা এই যে 365 দিনে এখানে দুইটা ক্যাটাগরি। হ্যাঁ, এখানে দুইটা ক্যাটাগরি। একটা ক্যাটাগরি হলো তোমাদের 500 subscriber, 3 million view short video এবং 3000 ওয়াচ টাইম। এটা হলো তোমার প্রথম ক্যাটাগরি। ওকে, প্রথম ক্যাটাগরি এ দেখো, প্রথম ক্যাটাগরি দেখো, প্রথম ক্যাটাগরিটা হলো, এটা হলো তোমার প্রথম ক্যাটাগরি। এটা হলো তোমার সেকেন্ড ক্যাটাগরি। সেকেন্ড ক্যাটাগরি দেখো এখানে সেকেন্ড ক্যাটাগরি 1000 সাবস্ক্রাইবার, 365 দিনে 4000 watch time, 10 million short video view, তখন তুমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবা। আর এটা হলো যে তোমার এই হোয়াইট ভিডিও থেকে তুমি তোমার সব কিছু এখন দেখতে পারবা, তোমার কোনো প্রবলেম হবে না। আমরা যারা ইউটিউবে ভিডিও করি সবাই আমরা এইভাবেই দেখি। তোমরা ভুলেও ডাইরেক্ট ইউটিউব থেকে তোমার ভিডিও তুমি দেখবা না, তোমার ওখান থেকে কমপ্লেন আসবো, ওই ভিডিও ভিউ রানিং করবে না। ওকে, তা বন্ধুরা আজকে এই পর্যন্তই ভিডিও। ভিডিওটা ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক কমেন্ট করে দিও। ভিডিও তোমাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব কি একটা ভিডিও করার উৎসাহ করে। ওকে।